আজকাল আমরা সবাই নতুন নতুন অ্যাপ ব্যবহার করি, মেসেজিং, মুভি, মিউজিক সব কিছুই হাতের মুঠোয়। কিন্তু জানেন কি, এই অ্যাপগুলোর মধ্যে লুকিয়ে আছে এক মরণ ফাঁদ। হ্যাঁ, আমি বলতাছি টেলিগ্রামের কথা। টেলিগ্রামকে অনেকেই দেখে একটা ফ্রি এন্টারটেনমেন্টের ভান্ডার হিসাবে। সিনেমা, ওয়েব সিরিজ, গান, এমনকি গেম সবকিছুই যেন এক ট্যাবে পাওয়া যায়। কিন্তু ফ্রি জিনিসের পিছনে লুকিয়ে থাকে ভয়ানক সত্য। telegram শুধু বিনোদনের জন্য নয়, এখানে আছে হাজারো গোপন গ্রুপ, যেখানে ছড়িয়ে পড়েছে প্রতারণা, ব্ল্যাকমেল, অবৈধ ব্যবসা, এমনকি মাদক আর অশ্লীল কন্টেন্ট। একবার ঢুকে পড়লে বের হওয়া সহজ নয়। ভাবুন তো, এক ভুল ক্লিক করতেই আপনার সব টাকা উধাও, কিংবা গোপনে আপনার ছবি, ভিডিও সংগ্রহ করে ব্ল্যাকমেল করা শুরু করে দিল। অল্পের জন্যই অনেক তরুণ তরুণী আজ ধ্বংসের হাত থেকে বেঁচেছে। টেলিগ্রামের সব থেকে ভয়ানক দিক হলো এটা আসক্তির মতো কাজ করে। রাত জেগে সিনেমা দেখা, অশ্লীল কন্টেন্টে ডুবে যাওয়া, অপরিচিত লোকদের সাথে চ্যাট করা, ধীরে ধীরে এটাই হয়ে ওঠে জীবনের নিয়ন্ত্রণকারী শক্তি। এ যেন এক অদৃশ্য জাল, যেখান থেকে মুক্তি পাওয়া খুব কঠিন। telegram খারাপ নয়, খারাপ হলো এর অপব্যবহার। তাই সতর্ক থাকুন, সন্দেহজনক লিঙ্ক বা গ্রুপ থেকে দূরে থাকুন, নিজের তথ্য সুরক্ষিত রাখুন। সবথেকে গুরুত্বপূর্ণ, সময় নষ্ট করে ফাঁদে পা দিবেন না। মনে রাখবেন, telegram হতে পারে এক মরণ ফাঁদ, আর সেই ফাঁদ থেকে মুক্তি পাবে কেবল সেই মানুষ যে সময় মতো বুঝতে শিখবে।